ধর্ষণের প্রতিবাদে দেশের বিভিন্ন এলাকায় দ্বিতীয় দিনের মতো মানববন্ধন, অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় ধর্ষণ ও হত্যার সাথে জড়িতদের কঠোর বিচারের দাবি জানানো হয়। পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানান বিভিন্ন সামাজিক সংগঠনের কর্মীরা।
সোমবার দুপুরে রাজবাড়ীতে ধর্ষক মুক্ত সমাজ ও নিরাপদ জীবনের দাবিতে অনুষ্ঠিত হয়েছে মানববন্ধন। পরে বিক্ষোভ মিছিল হয়, সেখানেও ধর্ষণের বিচার চায় শিক্ষার্থীরা। একই প্রতিবাদে জামালপুরেও বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। মিছিলটি দেওয়ানগঞ্জের প্রধান রাস্তা ঘুরে পৌরসভা চত্বরে গিয়ে শেষ হয়।
আমি প্রশাসনের কাছে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা অতি দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করুন। আমাদের মা বোনেরা যাতে আমরা একটি সুন্দর সমাজ পাই, আমাদের মা বোনেরা রাস্তাঘাটে সঠিকভাবে নিরাপদভাবে চলাচল করতে পারে। এই দর্শকদের ধরে এক একটাকে ধরে জবাই করুন, সরাসরি টিভিতে সম্প্রচার করুন।
নারায়ণগঞ্জের রূপগঞ্জেও মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে গ্রিন ইউনিভার্সিটির শিক্ষার্থী ও শিক্ষকরা। এ সময় তারা জানান, জুলাইয়ে নারীরা সামনের সারিতে থেকে আন্দোলন করেছিলেন, এখন তারাই সহিংসতার শিকার হচ্ছেন।
সাধারণ যে নিরাপত্তা, একজন নাগরিক হিসেবে যে হিউম্যান রাইটস, সেটাই নিশ্চিত করা হচ্ছে না।
এই ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করছি।
যে ধর্ষণের ঘটনা ঘটছে, আমরা তীব্র ক্ষোভ প্রকাশ করছি এবং এর অনতিবিলম্বে এর বিচার দাবি করছি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে ঢাকা আরিচা মহাসড়কে অবরোধ কর্মসূচি পালন করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মিছিলটি বিভিন্ন সড়ক ঘুরে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে শেষ হয়। ছাত্র জনতা নরসিংদীর ব্যানারে অনুষ্ঠিত হয়েছে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। নরসিংদী সরকারি কলেজ প্রাঙ্গণ থেকে বের হওয়া বিক্ষোভ মিছিল প্রধান সড়ক ঘুরে প্রেস ক্লাবের সামনে শেষ হয়। পরে সেখানে সমাবেশে ধর্ষণ ও হত্যার সাথে জড়িতদের বিচারের দাবি জানানো হয়।
প্রত্যেকটা দর্শককে ক্রস ফায়ার দিতে হবে।
ঝালকাঠিতেও বিক্ষোভ মিছিল করেছে সাধারণ শিক্ষার্থীরা। পরে প্রেস ক্লাবের সামনে সমাবেশে ধর্ষণে অভিযুক্ত ব্যক্তিদের দ্রুত বিচারের আওতায় নেয়ার দাবি জানানো হয়।
কোন ধর্ষকদের বিন্দুমাত্র ছাড় হবে না।
এছাড়া লক্ষ্মীপুর, জয়পুরহাট, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলায় ধর্ষণ, নারী নির্যাতন, ছিনতাই, ডাকাতি সহ অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য অনুষ্ঠিত হয়েছে প্রতিবাদ সমাবেশ।